হ্যাঁ, কালকে আমি আপনার একটা ডিবেট দেখছিলাম ব্রাদার রাহুলের সাথে।
ক'ৰ পৰা কৈছা তুমি? তুমি ক'ৰ পৰা কৈছা?
আমি জঙ্গিপুর থেকে বলছি,
কোন জায়গা? অসম?
পশ্চিমবঙ্গ থেকে, পশ্চিমবঙ্গ থেকে।
উম কোৱা।
হ্যাঁ, আমি তো কথা বলবোই, কিন্তু এত অভদ্রতা দিয়ে শুরু করছেন কেন? ভদ্রতা নেই আপনার?
তোমাক কোৱা বুলি কৈছো ন, কি ভদ্রতা কৰিব লাগে কোৱা।
হ্যাঁ
তোমাক এতিয়া কি সেৱা কৰিব? তোমাকে এখন সেবা করতে হবে? কি বলা আছে বলো।
হ্যাঁ, ভদ্র ভদ্রতা বজায় রেখে কথা বলাটা উচিত, তাই না?
এটাই ভদ্রতা। বলো কি বলার আছে বলো। রাহুলের পার্টির মানুষ সব শয়তান, ওদেরকে কি আর সম্মান করতে হবে?
এটাই ভদ্রতা। কি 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 বললে, কি বললে?
ভারত মাতা কি জয় বলো তো দেখি আগে।
ভারত মাতাকে জয় বললে শয়তান পবিত্র হয়ে যায় নাকি?
ভারত মাতা কি জয় যখন বলবে তখনই তুমি মানুষ হইতে পারবে।
তো ভারত মাতাকে জয় করলে শয়তান পবিত্র হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, সেটাই মন্ত্র এখন,
শয়তান পবিত্র হয়ে যায়? তো একবার বলো তুমি,
সেটাই ইসলামের মন্ত্র।
তুমি একবার বলো না, তুমি একবার বলো।
সেজন্য তোমাকে বলেছি শয়তান, কারণ তুমি ভারত মাতা কি জয় বলো না।
আর তুমি একবার বলো না।
বলছি তো ভারত মাতা কি জয়।
তার মানে তুমি শয়তান এখন পবিত্র হলে?
হ্যাঁ, ভারত মাতা কি জয় বললে অ- অন্তর থেকে শয়তানগুলি চলে যায়।
তার মানে তার মানে এতক্ষণ তুমি শয়তান ছিলে, এখন পবিত্র হলে নাকি?
অন্তর থেকে অন্তর থেকে শয়তান চলে যাবে।
তো এখন তুমি তার তার মানে তুমি স্বীকার করছো তুমি তুমি এতক্ষণ শয়তান ছিলে?
ভাই, মানুষের মনে শয়তান ঢুকে বাহির হয়, ঢুকে বাহির হয়, ঢুকে বাহির হয়, ঠিক আছে, তাকেই মানুষ বলে।
মুস্তফা কামাল, মুস্তফা কামাল সাহেব, মুস্তফা কামাল সাহেব, তার মানে তুমি বলছো তুমি এতক্ষণ শয়তান ছিলে?
শুনো, মানুষের মনের ভিতরে শয়তান ঢুকে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস।
তার মানে তুমি তার মানে তার মানে তুমি স্বীকার করছো।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, বলো তো সেটা অর্থ কি?
আচ্ছা তুমি বলো না মুস্তফা কামাল সাহেব, শোনো শোনো, তোমাকে শোনো মুস্তফা মুস্তফা সাহেব, আমি তোমাকে বলছি, আমি
তুমি রাহুলের কি চামচা? তুমি রাহুলের চামচা? এ এ বল, তুই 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 কি রাহুলের চামচা নাকি?
তুমি তো শয়তানের চামচা, তুমি স্বীকার করলে।
তুই রাহুলের চামচা না জাকির নায়কের চামচা?
কথা বলছি শোনো, ভদ্র, শোনো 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 শোনো, তার মানে তোমার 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 এখনো শয়তানি যায়নি, তুমি আরেকবার ভারত মাতাকে জয় করো।
জাকির নায়ক এক শয়তান, তোদেরকে জন্ম দিয়েছে ভারতে জাকির নায়কে। জাকির নায়ক কি তোর বাবা? জাকির নায়ক কি তোর বাবা? জাকির নায়ক কি তোর বাবা?
তুমি এই ভাই মুস্তফা, মুস্তফা সাহেব, মুস্তফা মুস্তফা গালিগালাজ কেন করছো?
জাকির নায়ক কি তোর বাবা? কেন তো জাকির নায়ক তোর কি বাবা নাকি?
আচ্ছা গালিগালাজ করে তোমার লাভ আছে কি?
তুই আমাকে এই কথাটা বলতো আগে, জাকির নায়ক তোর বাবা হয় কি না?
আমার দিনই ভাই, বাবা কেন হবে? তোমার বাবা হয় নাকি?
দিনী ভাই, তোর কেবা দিনী? কি দিনী? কোন সম্পর্ক? জাকির নায়ক একটা জেহাদি শয়তান, ওর সাথে কার দিনের সম্পর্ক?
জিহাদি,
জাকির নায়কের কি নিজের কোনো দিন আছে?
জিহাদি শয়তান।
জাহাদি জাকির নায়কের কি নিজের কোনো দিন আছে?
তো এতক্ষণ পর্যন্ত তোমার মধ্যে কোনটা ছিল?
সে কি জানে? সে কি জানে? ওকে বলে, ওকে ডাক, ইন্ডিয়াতে ডাক ওকে, ওর নম্বর দে আমাকে।
আচ্ছা ডাকবো ডাকবো, প্রবলেম নেই, ডাকবো। তুমি আমার, আচ্ছা আমি আমি তোমাকে নাম্বার দেবো, আমি তোমাকে নাম্বার নয় সরাসরি ডেকে বসিয়ে দেবো।
ঠিক আছে, ওর নম্বরটা দে আমাকে। জা- জাকিরের নম্বরটা দে, জা- জাকিরের নম্বরটা দে তো আমাকে।
আর তুমি বস, তুমি বসবে কি জাকিরের সাথে?
জাকিরের নম্বরটা দে তো আমাকে। জাকিরের নম্বরটা দে না তুই আমাকে।
আচ্ছা তুমি বলো না বসবে কি না।
তুমি জাকিরের নম্বরটা দেও ভাই।
এত আর তোমাকে নম্বর দিচ্ছি, শোনো একটু, শোনো শোনো, তোমাকে আমি নম্বর দিচ্ছি, একটু আমার সাথে দু মিনিট কথা বলো আগে।
তোমার জাকির, হ্যাঁ, এখনই পাঠা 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 পাঠা, জাকিরের নম্বরটা পাঠা। তোদের সাথে আলোচনা দরকার না, তোদের বাপের সাথে আলোচনা করবো।
আরে তুমি তুমি তো আমার সাথে কথা বলার মতো সাহস তুমি রাখো না, তুমি স্বীকার করলে তুমি শয়তান নাকি?
তোদের বাপ, তোদের বাপের সাথে আলোচনা করছি। তোদের বাপ, তোদের বাপের নম্বরটা দিয়ে দে।
মুস্তফা কামাল সাহেব, মুস্তফা কামাল সাহেব, আমি তোমার সাথে কথা বলছি, শোনো।
তোদের বাপেরটা। তোরা ভারত মাতা কি জয়, তোরা ভারতে থাকিস, তোরা ভারতে থাকিস, ভারত মাতা কি জয় বলিস না, ভারতে থাকিস, তোরা ভারতে থাকিস।
তুমি যদি সম্ভব হয়, তুমি যদি সম্ভব হয় আমার সাথে, আমার সাথে তুমি ডিবেটে বসবে অনলাইনে, তুমি আমার সাথে ডিবেটে বসবে কি?
একবার বন্দে মাতরম বলতো দেখি, একবার বন্দে মাতরম বলতো ভাই।
ইসলামের যে কোনো বিষয় নিয়ে তুমি কি আমার সাথে বসবে?
এ বাবা, তোদের একটা হে- সেনা কালকে ওইখানে এ, ঠিক আছে, রণ- রণভূমি থেকে পালিয়েছে।
তুমি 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 ডিবেট বুঝো কি? এই মুস্তফা কামাল, তুমি কি ডিবেট বুঝো?
তোদের সেনা রণভূমি থেকে পালিয়ে গিয়েছে কালকে। আমি তোদের সাথে, তোদের মতন কুকুরের সাথে না।
আচ্ছা ঠিক আছে, এই মুস্তফা সাহেব আমি এক মিনিট কথা বলি, তিরিশ সেকেন্ড।
হয় রাহুলকে বল, রাহুলকে বল ফোন করতে, নাহলে জাকিরকে বল, তুই কে, তোর কি আছে?
মোস্তফা সাহেব, তুমি আমাকে চেনো না, তুমি আমাকে তুমি আমাকে চেনো কি?
জাকিরকে বল, জাকিরকে বল, মিজানকে বল, মিজানকে বল। তোমাকে চেনার দরকার নাই, তুমি একটা শয়তান। তুমি যে ভারত মাতা কি জয় বলে না, ভারত মাতা কি জয় নিয়ে বিতর্ক করে, যে ভারত মাতা কি জয়কে নিয়ে বিতর্ক করে, ওই একটা শয়তান।
তুমি তো স্বীকার কর তার। আচ্ছা, তুমি আমার তুমি আমার সাথে আমার সাথে এক মিনিট কথা বলতে তুমি পারবে?
ভারত মাতা কি জয় নিয়ে যে বিতর্ক করে, ভারত মাতা কি জয় নিয়ে যে বিতর্ক করে, ওই একটা শয়তান।
আমার সাথে কি তুমি এক মিনিট কথা বলতে পারবে কি বলো? মুস্তফা কামাল সাহেব, আমার সাথে এক মিনিট কথা বলতে পারবে তুমি?
ভারত মাতা কি জয় নিয়ে যারা বিতর্ক করে, যারা বন্দে মাতরম নিয়ে বিতর্ক করে, ওরা শয়তান, ওরা জেহাদি।
আমি মানলাম তোমার কথা, যাও, আমি তোর কথা মানলাম। তো এত আমি এবার তুমি শোনো, এবার তুমি শোনো কথা।
ঠিক আছে, শোনো শোনো, কোরআনের একটি আয়াত বলো তো, কোরআনের একটি আয়াত বলো তো, কোন আয়াত থেকে ভারত মাতা কি জয় হারাম হয়েছে?
তো তুমি তো ঝগড়াটা ভারত মাতাকে জয় নিয়ে তো তুমি ঝগড়া শুরু করলে, তার মানে তুমি শয়তান হচ্ছ না?
কোরআনের একটি আয়াত পড়তো দেখি, কোন আয়াতে লেখা রয়েছে যে বন্দে মাতরম বলা যাবে না?
এই তুমি শোন, এই তুমি, আরে তোমাকে তো আমি ওইদিকে পরে, তুমি তো বললে ভারত মাতাকে জয় নিয়ে যারা ঝামেলা করে তো শয়তান, তুমি তো শুরু করলে ঝামেলাটা, তার মানে তুমি শয়তান বলছো?
বলো, ভারত মাতা কি জয় বন্দে মাতরম বলা হারাম, সেটা তুমি কোরআনের একটি আয়াত বলো তো দেখি।
এই তুমি কি শয়তান বলছো নিজেকে বলছো? তুমি কি শয়তান বলছো?
বলো না, তুমি শয়তান, তুমি শয়তান, তোমার বাপ শয়তান, তোমার গোষ্ঠী শয়তান।
তুমি তুমি তো ঝামেলা শুরু করলে রে ভাই। তুমি তুমি এই আবার ঝামেলা করছো।
যারা বন্দে মাতরম বলে না, যারা বন্দে মাতরম নিয়ে বিতর্ক করে, যারা বন্দে মাতরম নিয়ে বিতর্ক করে, শোনো, এ ওয়েস্ট বেঙ্গলের শয়তান, আমার তো সময় নাই তোমার সাথে বিতর্ক করা, ফোন রাখছি।
শয়তানের কাজ কি বলতো? শয়তানের কাজ হচ্ছে শয়তানের কাজ হচ্ছে গালাগালি করা, শয়তানের কাজ হচ্ছে ঝগড়া ঝামেলা করা। তো শয়তানি তো তুমি করছো।
শোনো শোনো শোনো, বন্দে মাতরম নিয়ে আর ভারত মাতা কি জয় নিয়ে তুমি লাইভে আসো, তুমি লাইভে আসো, আমার সাথে জয়েন হয়ে যাও আজকে, ঠিক আছে?
এই শোনো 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 মুস্তফা কামাল, শোনো, ফোন কাটছো কেন তুমি? ফোন কাটছো কেন মুস্তফা কামাল? তুমি ফোন কাটছো কেন? কি তুমি আমার সাথে তুমি লাইভে আসবে?
ঠিক আছে, লাইভে আসো, তুমি আসো আমার সাথে, আমার দরকার নেই তোদের মতন জেহাদির সাথে লাইভ করা।
আচ্ছা বলো, কোন বিষয়ে কথা বলবে বলো, কোন বিষয়ে কথা বলবো বলো।
ঠিক আছে, আমার ওই যে কালকে যে রাহুল এসেছিল, ওই ওই পেজে তুমি আসিও, ঠিক আছে?
আচ্ছা আমি তোমার শোনো, আমি তোমার সাথে লাইভে আসবো। শোনো, তোমাকে যেটা বলছি শোনো, মন দিয়ে শোনো।
ঠিক আছে, আসো আসো আসো, ওইখানে আলোচনা হবে, ঠিক আছে, আলোচনা লাইভে হবে।
তুমি তুমি শোনো, কি কি বলছি তুমি শোনো না আগে, তুমি কি বলছিস শোনো আগে, তুমি কি বলছিস শোনো আগে।
এখন রাখো, এখন কাজে আমি ব্যস্ত আছি, আমি একটা বিজনেসম্যান, আমার।